কটা পাইছো বলো?
নেমে যে দিলি ভালো হতো।
দাঁড়াও দাদা, এখন
ও সুন্দর ক্যাপ হয়েছে এটাও,
ইয়ে খ্যাপ খুব জটিল খ্যাপ।
মারাত্মক মাছুরে। সে তো এই জাল জাল খেপানোর উপরে মনে হয় পিএইচডি করা।
আগে কই ইয়ে
গুরুদেব, আপনার কি জাল খেপানোর উপরে পিএইচডি করা?
হুম ইয়ে ইয়ে জেড পর্যন্ত করা আমার।
তাই এই এদিক ফিরিয়ে বলেন, এ কি করা?
এই ইয়েতে কয় জেড পর্যন্ত জাল দড়ি কাজ অভিজ্ঞতা আছে ভালো।
এ আচ্ছা, এই মাছ মারার উপরে।
মাছ মারার উপরে আর কোন জালে কি মাছ বাঁধবে খেয়াপ দিলে তাও বলে দিতে পারি।
হ্যাঁ, গুড, এই এক্সপিরিয়েন্স আলা লোক।
আর একটু পরেই তো দেখাবো বড় বড় মাছ ধরে।
আপনারা কিন্তু এই মাছুরেকে আগেও চেনেন। হ্যাঁ, আগে ওই যে আমরা বিলে একসময় জাল নিয়ে মাছ শিকার করতে গেছিলাম, সেই ভিডিওটাও প্রচুর পরিমাণে ভিউজ হয়েছিল। আজকে আবার সেই শিকারই কিন্তু আজকে আছে, আপনারা দেখতে থাকুন। দেখেন কিভাবে একদম ধীরে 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 কিন্তু জালটা টেনে নিয়ে আসা হচ্ছে, তাতে মাছ আসলে ঠিক না পায় যে তাদেরকে ধরার কিন্তু যে প্রক্রিয়াটা চালানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন জাল কিন্তু মাছ আছে, বেশ কিছু মাছ আছে। এই যে লাফালাফি করতেছে, জাল খ্যাপ দিলে মোটামুটি মিস নেই। এই যে দেখেন দেশি কই মাছ, এগুলো সব কিন্তু বিলের কই। বিলের কই মাছগুলো আসলে এখানে এসে শেষ আশ্রয় নিয়েছিল। পরবর্তীতে তাদের এই যে আশ্রয় আমরা জালে করে তুলে এনে এই যে তাদের বালতির ভিতরে আশ্রয় কেন্দ্রে রাখা হচ্ছে।
এগুলো ছাড়াই তুই তুই
এই ছুটি, এই মাছটা খাবি নাই? হ্যাঁ,
এইবার তো
দর্শক দেখেন দেশীয় যে মাছগুলা এক খেপেই কিন্তু বেশ কিছু মাছ উঠায় নিয়ে আসছে। এটা হচ্ছে যে সেই টাকি মাছ, আহ নাকি শোলের ছা বলে। তো এগুলো হচ্ছে কই মাছ।
মাছের মধ্যে কিন্তু পুঁটি মাছ একটা স্বাদ বেশি, বড় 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 মাছ আছে।
কোনটায় কোনটায়?
এই যে পুঁটি মাছ, ধারা ধুরো মাছ, হ্যাঁ হ্যাঁ, ও সবগুলোরও স্বাদ বেশি।
ছোট ছোট যে পুঁটি মাছ, হ্যাঁ এগুলো তো,
এই যে বড় বড় মাছ খাই আমরা, এসে পুঁটি মাছ, তারপরে সব ধারা দুটো ছোটো ছোটো মাছ, এর উপরে কোনো মাছ নেই।
হ্যাঁ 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 চেলা পুঁটি টুটি যেগুলো, ঠিক।
আমরা বাজারে গেলে তো আগে, হুম, আমরা তো বাজারে গেলে আগে বড় মাছ খুঁজি নাকি।
আবার ওই ছোট মাছেও কিন্তু পুষ্টি বেশি। হুম হুম তা তো।
আর এই যে দেশি পাঙাশ, বিদেশি পাঙাশ আর পোলট্রি খাইয়ে খালি খালি ওসব বিষয়ে বদনাম, কিন্তু সেইটা দিয়ে আমি আমার এক কেজি না হোক এক পোয়া কিনি আমি, কিন্তু সেটাই আরো ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসলে এই আমরা যারা গ্রামে থাকি তারা ছাড়া তো এই সমস্ত ছোটখাটো মাছের মর্ম বুঝবে না মানুষ।
না, এই জন্যই তো।
এতে যে কি স্বাদ সে তো মাত্র শুধু আমরাই জানি। এই যাস না, এই যাস না। তো দর্শক আসলে দেখতেছিলেন যে এক খেপে কতগুলো মাছ আমরা পেলাম। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, উৎসাহ দিয়ে আমাদের পাশে থাকবেন।
ওই দেখো।